বিজ্ঞাপন কোনো কিছু আলাদা না, সবই আমার কাজ, প্রতিটাই একটা সিনেমা আমার কাছে। আমি একজন আর্টিস্ট, আমি সবকিছু করব, ছোট পর্দা বড় পর্দা যা আছে সব।
এই যে আবার জানালা বাজাইছে, তাহলে তুমি সামনে এগিয়ে আছো, অত পিছাও কে?
এই
সাগর ভাই রোলিং তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
উপরতে ধরো, ধরো
আচ্ছা,
তো
মারো, উপরটা মারো,
ঠিক আছে।
হ্যাঁ
নিদ্রাপু, আপনার কাছে জানতে
ঠিক আছে?
সেই
চাই, নতুন একটা কাজ নিয়ে আসছেন ফ্যাকরা,
এই মোশাররফ
এই কাজটাতে আপনার
হ্যাঁ পিছিয়ে পিছিয়ে
আমি না, আমি না, আমাকে একবার নিচে, আপনার ক্যামেরা আসবে না,
কোনো নতুনত্ব পাবেন কিনা?
আমার ক্যারেক্টারে কোনো নতুনত্ব পাবে কিনা কেউ?
ফোনটা আসে দেখেন
হ্যাঁ, অবশ্যই আমার ক্যারেক্টারে নতুনত্ব পাবেন। বাট হ্যাঁ, এটা ঠিক যে আমার দর্শক যারা, আমার খুবই কম সংখ্যক দর্শক আমার, কিন্তু ওরা না আমাকে এখন পর্যন্ত অতটা গ্ল্যামারাস লুকে কখনো দেখে নাই, গ্ল্যামারাস লুকে।
চাপা দিয়ে না, চাপা দিয়ে
এবং আমি নিজেও অতটা পছন্দ করি না এরকম ক্যারেক্টার করতে, কারণ আমি মানুষটাই এই ধরনের যে খুব বেশি মেকআপ টেকআপ পছন্দ করি না, বাট কাজের জন্য করা লাগে। আমি লাস্ট আমার টোটাল 3টা যে সিনেমা করলাম, একটাতেও আমার কোনো মেকআপ ছিল না। এবং আমার প্রচন্ড কমফোর্ট ফিল লাগে আমি যখন কোনো মেকআপ ছাড়া কাজ করছি, কিছুক্ষণ পর পর আমার টাচ আপ দেওয়া লাগছে না, কিছু না। বাট ফ্যাকরার মতো এতটা ডিজাস্টার ক্যারেক্টার, লাইক এতটা ডাউন ক্যারেক্টার আমি এর আগে করিনি এতটা। কারণ পুরো সিরিজটার টাইমে আপনারা শুধু দেখবেন যে ফুল এপিসোড জুড়ে শুধু আমাকে নিয়ে টানা হ্যাচড়া হচ্ছে, কখনো আমি এখানে পড়ে যাই, কখনো কেটে ফেলি, কখনো এটা করি ওটা করি।
ভাই, এক সেকেন্ডের মধ্যে আমি জুম দেবো
আমি গোলাপি সব ফ্যাকরা, এবং আলটিমেটলি গোলাপির জন্যই সব ফ্যাকরাগুলো হয়। তো বলতে পারি যে ফ্যাকরাটা আমার জন্য কিছুটা হয়েছে গোলাপির জন্য, তো একটু দেখতে পারেন আর আমাকে একটু অন্যভাবে দেখবেন আপনারা, আশা করি।
ভাই।
এই যে ফ্যাকরা বললেন, ফ্যাকরাতে আপনাকে নিয়ে যত ফ্যাকরার মূল, বাস্তব জীবনে কখনো এরকম হয়েছে আপনাকে কেন্দ্র করে?
এমন ধরুন সে আমি পারতাম না, জুম ধরি আমি,
আমাকে কেন্দ্র করে কিছু হওয়া লাগে না, বাস্তব জীবনে আমার মনে হয় আমি নিজেই একটা ফ্যাকরা।
আমার তো ব্যাগ পিছনে
সো আলটিমেটলি আমাকে কেন্দ্র করে কিছু হওয়া লাগবে না, আমি নিজেই ফ্যাকরা।
মাইক্রোফোনটা দেন একজনের কাছে।
আমি যেখানে থাকবো ওখানে ফ্যাকরা হবে।
মোটা মোটা মাইকে ফোন তো কেউ দরবার চায় না।
তাহলে আমরা আসলে এই প্রসঙ্গ ধরে যাই। সম্প্রতি আপনাকে নিয়ে সংবাদ মাধ্যমে বেশ নিউজ এসেছিল যে আপনি সে শিকার হয়েছেন, বলে বৈষম্য বলা চলে, বৈষম্য শিকার হয়েছেন। আপনাকে সিনেমাতে নেয়ার পরও বাদ দেওয়া হয়েছিল, কারণটা আপনি জানতেও পারেননি কেন বাদ দেওয়া হলো, বিষয়টা
এখন ব্যাপারটা দেখেন, এটা যে সিনেমা বলে আমি এটা নিয়ে বলেছি বা একটা কাজ নিয়ে যে আমি বলেছি এটা না। আমি মাত্র বললাম যে আমার কাছে বড় পর্দা, ছোট পর্দা, বিজ্ঞাপন প্রতিটাই আমার কাজ। এখন আমি প্রতিটার জন্যই তো আমি অ্যাক্টিংটা করছি। এখন জিনিসটা তো এমন না যে আমি ছোট পর্দা হলে আমার অ্যাক্টিং স্কিলটা কম দিব, বড় পর্দা হলে বেশি দিব, অবশ্যই না, কারণ আমাকেই দেখা যাবে প্রতিটা জায়গায়।
আমি না, আমি না, এই ভাই আরে
তো শিকার যেটার হয়েছি, আমার কাছে মনে হয় যে এটা সিনেমা না হয়ে যদি একটা বিজ্ঞাপনেও যদি আমাকে কাস্ট করে সবকিছু করে শুটিং এর আগের দিন যদি আমাকে ক্যান্সেল করে দেওয়া হয়, এটা একটা আর্টিস্টের জন্য অনেক বড় অপমান।
ওই দেখো কেমন করে, দেও সেরি কেমন করে, সেরি কেমন করে।
কারণ হচ্ছে অপমান আমি কেন বলছি, অপমান প্লাস আমার টাইমটা ওয়েস্ট করছে সে, তার এই কোনো অধিকার নেই। কারণ আমরা আর্টিস্টরা যারা একটা ক্যারেক্টার যখন পাই, আর হ্যাঁ এটা ঠিক যে সিনেমাটা তো আমাদের একটা বড় সময় ধরে করা হয়, সিনেমা হোক সিরিজ হোক, এই কাজগুলোর জন্য আমরা একটু লং টার্ম প্রিপারেশন নিতে হচ্ছে নিজেদের জায়গা থেকে। তো আমার কাছে যখন একটা গল্প আসে, আমি তো ওই ক্যারেক্টারটা নিয়ে সময় দিই, কারণ ক্যারেক্টারটা নিয়ে পড়াশোনা করি, এটার জন্য বিভিন্ন বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ভাবে অনেক কিছু আমার জায়গা থেকে আমি ভাবি, বা এই যে লুক শিফট করি আমরা মাঝে মাঝে, চুল কেটে ফেলি। এটা এখন আমার কথা হচ্ছে আমি যে কোনো কারো একটা প্রজেক্টের জন্য যদি আমার লুক শিফট করি, এবং মেয়েদের এক বা ছেলেদের লুক শিফট করা মানে আগের লুকে ফিরে যাওয়া বা কোনো একটা ডিরেক্টরের পছন্দের লুকে ফিরে যাওয়ার মধ্যে একটা বিশাল বড় টাইম গ্যাপ থেকে যায়। সো মাঝখানের সব কিছু আমরা না একটা ডেট প্ল্যান করি, অনেক কিছু করে আমরা একটা কাজের জন্য আলটিমেটলি শুটিং এ আমরা যাই। তো তার আগের দিন যদি এই জিনিসটা করা হয়, তাহলে আমার কোশ্চেন হচ্ছে কেন তোমরা কাস্ট কেন করেছো? কারণ অবশ্যই আমাদের আর্টিস্টদেরকে ডাকা হয় আমাদের কাজ দেখে। সো কাজ দেখে আপনারা আসলেন, আপনারা সবকিছু ঠিক আছে, নিজেদের ইচ্ছাতেই আপনারা কাজ করবেন। আবার মনে হলে আপনাদের জাস্ট আর্টিস্টদেরকে কিক আউট মেরে বের করে দিবেন, এটা হওয়া উচিত না। এটা শুধু আমার সাথে না, এটা কারোর সাথে হওয়া উচিত না, একজন ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের সাথে হওয়া উচিত।
ইভেন তারা কোনো কারণ দেখিয়েছে যে এই কারণে বা এটা সেটা যাচ্ছে না বা এই সমস্যা বাজেট বা তারা শুরু করতে পারছে না, তার জন্য
কাইটটা কারণ লেগেছে।
না ভাইয়া, আপনি মনে হয় বারবার একটা কন্টেন্ট নিয়ে কথা বলছেন, বাট
আত্রা ব্যথা হয়ে গেছে রে ভাই, একটু ধরেন না ভাই।
ওইটা ক্লিয়ার করার জন্য
আমি কিন্তু হ্যাঁ, আমি হচ্ছে একবারের জন্য ওখানে কিন্তু
আত্রা ব্যথা হয়ে গেছে।
আর একটু মোটা থাকে না।
কোনো কন্টেন্টের কথাও বলিনি।
আচ্ছা মোড়া খুঁজছিলাম পাইলাম
এখন পর্যন্ত আমি কোনো নিউজ চ্যানেলে বা কোনো রিপোর্টার ভাইয়াকে, আমি কাউকে এখন পর্যন্ত এই ব্যাপারে আমি কোনো কথাই বলিনি। কারণ আমি স্ট্যাটাসটা যখন দেই, দেওয়ার পর আমার সাথে সবাই যোগাযোগ করে, বাট আমি সবাইকে সুন্দরভাবে বলেছি যে আমি একটু সময় নেওয়ার জন্য ঘুরতে গিয়েছিলাম ঢাকার বাইরে, একদম বলতে গেলে পাহাড়ে, আমার পাহাড় পছন্দ, নেটওয়ার্কের বাইরে।
একটা দেখাইছি দেখ গিয়ে আমি খাইতে দিছি। এটা জায়গাটা যেভাবে চাইছিলাম ভালো, এটাও পাইলাম না।
সো তখন আলটিমেটলি আমি নেটওয়ার্কের বাইরেও ছিলাম এবং আমি ইচ্ছা করেই থাকতে চেয়েছি। আমি চাচ্ছিলাম না তখন কেউ বদার করুক, এবং শুধুমাত্র এটা সিনেমার জন্য নয়, একটা মানুষের পারিবারিক জীবনেও অনেক প্রবলেম থাকে, সবকিছু মিলিয়ে একসাথে হওয়াতে অনেক, এটা আমি একদিনের উপরে তো কিছু লিখিনি, মোটামুটি 3-4টা প্রজেক্টে সেম জিনিস হওয়াতে আসলে লিখেছি।
কোইন্সিডেন্টের মধ্যে পরপর ঘটাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, কোইন্সিডেন্টলি পরপর জিনিসটা ঘটেছে।
এখন তাহলে নিদ্রা আপু কি নিজেকে নতুন ভাবে রিফ্রেশ ভাবে নিয়ে আসছে?
রিফ্রেশ ভাবে বলতে হ্যাঁ, এখন মনটা মোটামুটি বেশ ভালো, কারণ লাস্ট মুম্বাই থেকে ফেরার পর এবার বাবার রিপোর্টও আগের তুলনায় ভালো হয়েছে, তারপরে কালকে ফ্যাক্টটা আসছে, তো সবার সাথে দেখা হয়েছে, সবকিছু মিলিয়ে মন অবশ্যই ভালো। কিন্তু ওই যে এক্সপেকটেশনসটা তো আছে, কারণ আমাকে এখন সবাই জিজ্ঞেস করে আপনি কাজ ছেড়ে দিবেন কিনা, আপনি কাজ ছেড়ে দিবেন কিনা। জিনিসটা এমন না আমি কাজ ছেড়ে দিব, জিনিসটা এমন হচ্ছে যে নো মোর বুলশিট, এবং আমি কথা বলবো। এখন এটার জন্য আমার এখানে উঠতে হবে না এখানে থাকতে হবে আমি জানি না। আমি যদি এখন একজন আমজনতাও হই, আমার মনে হয় কথা বলা উচিত।
আপনি কি মনে হয় যে আসলে যোগ্যতা থাকলে তাকে দমিয়ে রাখতে পারবে?
না, কারণ সমস্যা তো সব জায়গাতেই থাকে, ভালো খারাপ, কিন্তু অবশ্যই ভালো মানুষ তো আছে। এতদিন তো কাজ করেছি, এতগুলো মানুষের সাথে কাজ করেছি, খারাপ না হলে 4-5টা অভিজ্ঞতা, বাট অবশ্যই 20-30 প্লাস অভিজ্ঞতা আছে অনেক ভালো। এবং এই ইন্ডাস্ট্রি থেকে এমন কিছু মানুষও পেয়েছি যারা এখন আমার ফ্যামিলি মেম্বারের মতো।
যাদের বাসায় আমার আসা যাওয়া, ওদের আমার বাসায় আসা যাওয়া, সো আলটিমেটলি তো ওই মানুষগুলোকেও আমি পেতাম না।
আপু সামনের দিকে, সামনের দিকে।
হ্যাঁ, তো ভালো খারাপ মিলিয়েই সবকিছু, বাট চেষ্টা করব ভালোর আশেপাশে থাকতে, অ্যাটলিস্ট কোনো টক্সিসিটির আশেপাশে না থাকতে।
নিদ্রাবু, শাড়ি তো বেশ সুন্দর লাগছে। এই শাড়ি আর ফ্যাকটার মধ্যে কোনো আমরা কিছু দেখতে পাবো না?
হ্যাঁ, দেখতে পাবেন আমার শাড়িটার রং গোলাপি, কিন্তু আমাকে এভাবে একদমই দেখতে পারবেন না এবং আনফরচুনেটলি আপনারা আমাকে নাও চিনতে পারেন এখানে আর ওখানে দেখে। তো মিল শুধু বলবো শাড়ির রংটাতে, গোলাপির সাথে আমার ক্যারেক্টারের নাম গোলাপি, তো এটাই।
হ্যাঁ, আপনি কই?
আপু গোলাপি,
ফ্যাকটার মধ্যে একটা ঝগড়া ভাব আছে, আপনার বাস্তব জীবনে কি একটা ঝগড়া প্রিয় আপনি?
আমি ঝগড়া প্রিয় না, বাট আমি অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড বলে আমাকে মানুষজন পছন্দ করে না এবং আমি এমনই।
আপু আজকে গোলাপি না পরে আসলে এই কালারটা পরার কারণটা কি?
এটা গোলাপি ভাইয়া, এটা হচ্ছে গোলাপিরই একটা গ্রেড। কালারের নামটা আমার প্রপারলি এখন মনে নেই, বাট এটাকে যদি এক ট্রেন্ডি কালারের নাম দিয়ে যদি বলা হয়, এটার নাম হট পিঙ্ক। তো এটাও গোলাপিরই একটা,
আপনার হাতের ভেন্টি ব্যাগটা কি কালার একটু দেখাবেন?
এটাও পিঙ্কেরই শেড অনেকগুলো। আপনাদের জানতে হবে তো, জীবনে তো গার্লফ্রেন্ড বা বউ বা কারোর জন্য মা বোন কারোর জন্য তো কিনবেন। তো গোলাপিরও যে প্রতিটা রঙেরও মিনিমাম 10টা 12টা করে শেড থাকে, আর আমি চারুকলার বলে এতটা গাটস নিয়ে বলতেছি, বাট নাম মনে নাই ভাইয়া।
Thank you. না, আগামীকাল তো বিশ্ব নারী দিবস, 8ই মে। একজন নারী হয়ে নারীদের প্রতি আপনার চাওয়া সমাজের কাছে, দেশের কাছে, পরিবারের কাছে যদি একটু বলেন।
আমার নারী হয়ে আসলে আলাদা করে কোনো চাওয়া নেই, আমার মানুষ হয়ে চাওয়া থাকতে পারে, কারণ আমি একদমই ফেমিনিজম না, আর এই ফেমিনিস্ট কথাটাকেই আমি বিলিভ করতে পারি না। এবং বলে না যে সব সমান সমান অধিকার সব নিতে হবে, আমার কথা হচ্ছে আমি একজন মানুষ হিসেবে জন্মেছি, তো আমার কোনো কিছুর জন্য যদি আমার অধিকার বা এত কাহিনী করে যদি আমার কোনো কিছু পেতেই হয়, সেটা আলটিমেটলি আমার না। সো আমি বিলিভ করি আমি একজন মানুষ হিসেবে জন্মেছি, আমার যেই জিনিসগুলো অলরেডি আমার কাছে আছে ওইগুলার জন্য আবার চেয়ে চেয়ে।